হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছে আবার নতুন একটা দিন। আর রাধে রাধে সকলকে। ভোর ওই 5:30, আর এই এখন আমরা বেরোচ্ছি, মানে আমার এটা হুট করে প্ল্যান হয়। আর এই এখন যাবো হচ্ছে আমরা দক্ষিণেশ্বর। তো সকালবেলার ওয়েদারটা হলেই দেখো বাইরেটা পুরো মেঘলা মেঘলা হালকা হয়ে আছে। আর এইতেই এই ফাঁকে আমরা বেরিয়ে পড়েছি এখন দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। তো চলো বেরোনো যাক, কেন আমার এমনি 5টা থেকে 5:30-র মধ্যে বেরোনোর কথা ছিল, তাও এখনই বাজে 5:30, অনেক লেট হয়ে যাচ্ছে। তো চলো এখনও এই দেখো হেলমেটে এখনও ক্যামেরা লাগানো হয়নি, ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, কেন ওখানে গিয়ে চান করার প্ল্যান আছে আজকে। আর তো চলো বেরোনো যাক। আমরা যাচ্ছি দু তিনজন, বেশি কেউ নেই। আর তো চলো, কেন এসে আবার আজকে অফিস যেতে হবে, তো তাড়াতাড়ি যাই, কেন লেট করলে হবে না। তো চলো ক্যামেরাই লাগানো হয়ে গেছে, তো রাস্তায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ও সকালের ওয়েদারটা মানে মারাত্মক ওয়েদার আছে, দেখতে পাচ্ছি মানে পুরো মেঘলা মেঘলা, হেভি সুন্দর। চলো এই বেরোচ্ছি এবার। বেরোনোর কথা 5:30, এখনই বাজে 5:30। এখনও একজন যে আসবে বলেছে সে এখনও এসে পৌঁছায়নি। তো চলো এখন যাবো হচ্ছে সোনুদের বাড়ি। আর এই সকালবেলার ওয়েদারটা খালি দেখো, মারাত্মক লাগছে, মারাত্মক। আর এই কদিন মানে এত বৃষ্টি হচ্ছে, মানে রাস্তাঘাটের অবস্থাটা দেখো, পুরো জলে জল, মানে বৃষ্টি, বীভৎস পরিমাণে বৃষ্টি হয়েছে। ওই জন্যই এখনও মানে ওয়েদারটা আজকেও পুরো মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে, জানি না বৃষ্টি না এসে যায়। তো চলো, মানে হেভি ওয়েদার, হেভি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু মেঘলা, এইটাই যা ভয় যে রাস্তায় না বৃষ্টি আসে। আর এখন যাবো হচ্ছে সোনুদের বাড়ি, কেন আজকে সোনু যাবে আমার সাথে, তো ওকে ওর বাড়ি থেকে নিয়ে আর একজন আসবে, সে একাই আসছে। তো এই আমরা তিনজন যাব। তো চলো ওর বাড়িতে গিয়ে এখন দেখি ওর হয়েছে কি, হয়ে গেছে তো বললো। এই সানুদাও এসে গেছে। আর এখন এই আমরা বেরোচ্ছি, আর এখন বাজে হচ্ছে 5:45, যেখানে 5টার মধ্যে আমরা বেরিয়ে যাবো ভেবেছিলাম, সেখানে 5:45 হয়ে গেছে। আর আজকে আবার শনিবার, জানি না মানে ভিড় হবে তো এটা আমি শিওর, শুধু এই মেঘলা ওয়েদার বা বৃষ্টি হচ্ছে বলে যদি একটু ফাঁকা থাকে, নাহলে পুরো আজকে লেট আমার হবেই। তো দেখা যাক কী হয়, কেন গিয়েই বলতে পারবো, কেন মানুষের তো এখন বলা যায় না, যেমন আমরাও সেরকম মানে বৃষ্টির ওয়েদারে আমরাও বেরিয়ে পড়েছি, হয়তো এইরকমভাবেও কিছু সব যাবে। তো দেখা যাক। আর ওইদিকে সূর্যটা দেখো কিরম লাগছে, মানে পুরো উঠে গেছে আর অসাধারণ, মানে বাড়ির উপর দিয়ে এত সুন্দর আলোটা লাগছে দেখতে, মারাত্মক লাগছে দেখতে। আর এইখানটা দেখো মানে সূর্যটা এত সুন্দর লাগছে এই মেঘলা ওয়েদারে উঠে পুরো, মানে ওই জায়গাটা এত সুন্দর দেখতে লাগছে না, মানে অসাধারণ। আর এই সকালবেলাটাই এইরকম দেখতে পাবে, না উঠলে একটু দেখতে পাবে না। আর সকালবেলার মধ্যে তো, আর সকালবেলা ওটা আর এই বাইক নিয়ে বেরোনোর মজাই আলাদা, মানে যে এই মজাটা ভাই ফিল করতে পারবে কিছু বলার নেই, আর অসাধারণ মজা এটা।
আর আজকের প্ল্যানিংটাও মানে হুচুকে, মানে আমাদের হুচুক ছাড়া কোনো দিন প্ল্যানিং সঠিকভাবে হয় না। কেন সানুদা কালকে রাত্রে ক্লাবে এসে বললো যাবি, তাও আমরা শিওর ছিলাম না। রাত্রিবেলা মানে কনফার্ম করে যাবো না বলে দিয়েছি, তারপর আবার 10-5 মিনিট পর ফের মেসেজ করেছি হ্যাঁ যাবো। মানে এতই দোনমনো, মোট কথা মা ডাকলে যতই যাই হোক মানে যেতে মায়ের কাছে হবেই। মায়ের বুলাবা এসে গেছে বলে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। আর মানে পুরো হুচুকে যাচ্ছে এটা, মানে যাবো না বলে দিয়েও তার 5 মিনিট পর আবার যাবো বলেছি। আর যাওয়ার পথে মোট কথা এইখানের যে টানটা মানে এতটাই টান, মানে বীভৎস পরিমাণে। আর আমার তো সত্যিকারের বলতে এই জায়গাটা ভীষণ পরিমাণে ভয় লাগে, মানে আমি সত্যিকারের এতদিন যাচ্ছি মানে এইখানটা বীভৎস আমার ভয় লাগে, মানে চিন্তা করতে হবে না কী লেভেল ভয় লাগে। তা ওই জন্য আমি অনেকটাই আস্তে হয়ে গেছি। আর আমার এই বাঁ দিকটা দেখা একটা পুকুর আছে, মানে এই পুকুরের পাশ পুকুর এটা, মানে প্রত্যেক দিন মাছ ধরতে কেউ না কেউ থাকেই, ওই জন্যই এখনও আমরা বলা কওয়া করছি কেউ মাছ ধরেনি, কেন কাউকে তো দেখতে পাচ্ছি না, হয়তো ওয়েদার খারাপ বলে কেউ মাছ ফাছ ধরতে বসেনি, নাহলে প্রত্যেক দিন এখানে মাছ ধরা হয়। আর এই হচ্ছে দক্ষিণেশ্বর ব্রিজ, মানে এখন আমরা উঠতে চলেছি দক্ষিণেশ্বর ব্রিজে। আর ভাই অসাধারণ, এই ফিল্ডটাই অসাধারণ যে সামনে মায়ের মন্দির আর এই পুরো গঙ্গার ওপর দিয়ে আমরা যাচ্ছি। আর ভাই এত সুন্দর লাগছে। আর সকালের এই জায়গায় মানে দেখতে পাচ্ছ লোকজন মর্নিং ওয়াকে বেরিয়েছে, আর সেই জায়গায় আমরা গাড়ি নিয়ে এখন মায়ের উদ্দেশ্যে যাচ্ছি। আর এইখান থেকে মানে দক্ষিণেশ্বর মন্দিরটা পুরো দেখা যায়। আর সত্যি কথা বলতে মানে আকাশটা লাগছে, মানে পুরো গঙ্গাটা ফাঁকা আর ওপর দিয়ে যে আকাশটা দেখতে লাগছে মানে অসাধারণ, বীভৎস সুন্দর দেখতে। আর ওই সামনে দেখাই যাচ্ছে মায়ের মন্দির। তো চলো তাড়াতাড়ি যাই, মানে আর অনেক দিন মাকে দেখা হয়নি, আর সত্যি কথা বলতে অনেক দিন আগেই এসেছিলাম, বহুদিন হয়ে গেল। তো আজকে হঠাৎ করে চলে এসেছি মায়ের ডাকে, তো মায়ের কাছে। আর এখান দিয়ে পুরো গঙ্গার ঘাটটা দেখা যাচ্ছে। তো দেখা যাক, মানে ফাঁকা দেখতেই পাচ্ছি, বাট জানি না এখন কী হবে। তো চলো, মনে হচ্ছে তো ফাঁকাই থাকবে, কেন ওয়েদারের এতে কেউ বেশি আসেনি। তো দেখা যাক, চলো যা হবে হবে। তো এসে গেছে যেখানে অত ভেবে লাভ নেই, তো মায়ের কাছে গিয়ে দেখা হচ্ছে। তো মায়ের কাছাকাছি চলেই এসেছি, আর ওই দেখা যাচ্ছে সামনে মায়ের গেট। ভাই অসাধারণ মানে ফিল আসছে। সকালবেলা মায়ের কাছে আসা মানে বীভৎস পরিমাণে, মানে দিনটা তো খুব ভালো যাবেই এটা আমি জানি। আর তো চলো এবার গিয়ে চান ফান করে পুজো দেবো। আর এখন গাড়িটা এখানে জমা দিতে হবে, কেন এখানে হচ্ছে পার্কিং, তো রেখে আর ভেতরে তো ফোন অ্যালাউ নেই। আর আমি বাইরে থেকেই যতটা পারবো তোমাদের সাথে দেখানোর চেষ্টা করব। আর তুমি যদি মাকে দেখতে যাও তো অবশ্যই দক্ষিণেশ্বর আসতে হবে। তো মাকে দেখতে গেলে আর বাইরে থেকে আর দেখতে গেলে আমার ভিডিওটা দেখে নাও।
আর এখন আমরা যাচ্ছি মানে গঙ্গার ঘাটের দিকে, কেন চান করবো বলেছিলাম, তো একটুখানি গঙ্গায় চান করার আজকে ইচ্ছা ছিল, ওই জন্য ঘর থেকে চানই করে আসিনি। তো এখানে এসে চান করে তারপর মাকে পুজো দেবো। আর ওই মন্দিরটা ওফ অসাধারণ লাগছে দেখতে। তো চলো এখন গঙ্গার ঘাটের দিকে যাওয়া যাক, গিয়ে চান ফান করে মানে একটু ফাঁকাই আছে মোটামুটি, দেখতেই পাচ্ছি খুব একটা সেরকম ভিড় নেই, কেন ভিড় হলে বোঝা যায় এই বাইরে অবধি লাইন চলে আসে এইখানে, তো সেরকম খুব একটা ভিড় নেই। তো চলো তাড়াতাড়ি গিয়ে চান ফান করে তো আসা যাক, নাহলে লাইন যত বেলা হবে ভিড় বেড়ে যাবে, লাইন দিতে মানে গরমে ইয়ে হয়ে যাবে। তো তাড়াতাড়ি চলো চান ফান করে আসছি দেখি। আর এই হচ্ছে মায়ের গঙ্গার ঘাট, যে এইখানেই মোট কথা যাদের পুজো দিয়ে চান করে পুজো দেওয়ার ইচ্ছা তারা এইখানেই চান করে গিয়ে পুজো দেয়, আর যাদের ইচ্ছা নেই তারা ঘর থেকে করে আসে। বাট তবুও এই জায়গাটা আজকে বলে এত ফাঁকা ফাঁকা, কেন মেঘলা ওয়েদার, কেউ আসেনি বলে। আর এই হচ্ছে উল্টো দিকেই মায়ের মন্দির, মানে এই গেটটার উল্টো দিকেই মায়ের মন্দির। আর এই হচ্ছে সারদা, মানে মোট কথা সকালবেলায় আমার সাথে ফচকি মারছে, কেন এতক্ষণ ভিডিও করেছি, আর বলছে তাহলে চান করবি কেন ভিডিও করবি না, সেই জন্য নিজেই মানে ক্যামেরা ধরে আমার পেছনে চলে যাচ্ছে, এবার চান করবো সেই ভিডিওটা দেওয়ার জন্যে। ওহ চান হয়ে গেছে। আর সত্যি বলতে সকালবেলা তো চান করেছি, আর বীভৎস পরিমাণ মারাত্মক ঠান্ডা জলটা, ওফ এত ঠান্ডা লাগছে মানে চিন্তা করার বাইরে। আর একটু আমি গঙ্গা জল এনে সবাইকার মাথায় ছড়িয়ে দিলাম, কেন সবাইকে আমি শুদ্ধ করে দিলাম, বাট ওরাও চান করবে, তবুও ইচ্ছা করে আমি জল ছড়িয়েছি ওদের, কেন এই ভিডিও এ করছিলো বলে। তো চলো। আর এই যে ডান দিকেরগুলো দেখছেন, মানে এই চূড়াগুলো সব কটা হচ্ছে শিব মন্দিরের চূড়া, মানে টোটাল 12টা শিব মন্দির আছে এখানে। তো এটাই যাচ্ছে এবার ডালা কিনতে, আর এই যাচ্ছে সামনে দুজন, সব টাইমের একদম 19-20 হয়ে গেছে। গিয়ে আজ আমার হচ্ছে একটু লেট হবে, দেখা যাক। ভিড়টা খুব একটা নেই, এইটা একটা বাঁচবা। আর যেটা ভয় ছিল বৃষ্টি, সেই বৃষ্টিটা হচ্ছে না, মানে সকালবেলা ওয়েদারটা খুব দারুণ আছে, এখন যেন অন্ধকার মনে হচ্ছে। চলো এখন পুজোর ডালা কিনবো, ব্যাগ ফ্যাগগুলো সব জমা দেবো। আর মানে পুজোর প্রসাদ সব বেশিরভাগ সব এখান থেকেই কেনে, মানে টোটাল এবার এখান থেকে ডাকাটা শুরু হবে দেখো, মানে পরস্পর দুধারে দোকান, আর আমাদের যেভাবে ডাকবে মানে নিজেদেরই দেখে একটা কিরম লাগবে, মানে ডাকবে খালি দেখো কিরমভাবে। আর যেভাবে সব ডাকাডাকি করলো, বাট আমাদের একটা এ ছিল কি আমরা 21 নম্বরে যাব, আর এখানে সব দোকানের নাম্বার আছে, আর মানে এখানে কি মনে হলো যে এই দোকানটায় যাবো, ওই জন্য এই দোকানটা সব চলে এলাম। আর সব দোকান ফাঁকা, যেভাবে ভাই ডাকছিল আর নিজেদের একটা কিরম লাগছে। তো এখন এই দাঁড়িয়ে আছি, সব প্রসাদ নেবো এখান থেকে, নিয়ে তারপরে মন্দিরের দিকে যাবো। আর এখানেই ব্যাগপত্র সব রেখে দেবো, কেন নাহলে আবার এক্সট্রা করে জমা দিয়ে পয়সা দিতে হবে।
কি হলো?
তো পুজো দিয়ে চলে এসেছি গো, ছেলেরা খুব কষ্ট পেয়ে গেছে, দেখো মুখ টুখের অবস্থাটা।
আমরা কেউ কষ্ট পাইনি, কষ্ট পেয়েছিস তুই। আমরা কেউ কষ্ট পাইনি।
এটা সত্যি কথা, আমার খুব কষ্ট হয়েছে, বিভৎস গরম রোদ্দুর, আজকেই দেখে দেখে এলাম আর আজকেই এই অবস্থা।
দিয়ে দাও না আমি।
তো পুজো ফুজো দেওয়া কমপ্লিট, আর মানে খুব বেশি টাইম লাগলো না, অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, কেন খুব একটা ভিড় ছিল না। আর এই আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর দেখি একটু বাইরের দিকে গিয়ে একটু ছবি ফবি তুলবো, কেন একটা ছবি তোলা হয়নি, ফোন তো ছিল না, এই ফোন নিয়ে এবার একটু ছবি ফবি তুলবো, তুলে তারপরে ঘরের দিকে যাবো। ওই চ চললাম, তোরা যা, আসছি। তো চলো আমি এবার বেরিয়ে যাবো, আর এরা এখন একটু এদিক ওদিক ঘুরবে, ঘুরে টিফিন টিফিন করে বেরোবে, আর আমায় গিয়ে এখন অফিস যেতে হবে, ওই জন্য আমি একটু বেরিয়ে যাচ্ছি। আর অনেক দিন পরে মন্দিরে মানে মায়ের কাছে এসে খুবই ভালো লাগলো, আর মানে সত্যি কথা বলতে অনেক দিনই পরে এলাম, আর মনটাও হেভি শান্তি পেয়ে গেল, কেন সকালবেলা মায়ের দর্শন করে যাচ্ছি। চলো এই বেরোচ্ছি, সব ওরা দুজন পরে আসবে, আমার গিয়ে আবার অফিস যেতে হবে, ওই জন্য বেরিয়ে যাচ্ছি। আর এখানে এখন মানে পার্কিংয়ের টাকা দিতে দাঁড়িয়েছি, আর এখানে মানে ঘন্টায় 10 টাকা করে, এটা আমি জানি। তো দেখা যাক এখন মানে কিছু যদি চেঞ্জ হয় বা কত করে হয়েছে, কারণ অনেক দিন আসেনি, দেখি এবার কি হয়, ক টাকা কি বলে। আর সেরম কিছু একটা বাড়ে নে, মানে বাড়েই নে, একই আছে, 10 টাকা করেই ঘন্টায়, আমি 2 ঘন্টা ছিল আর 20 টাকা। তো চলো এবারে এখানে ঝামেলা শেষ, এবার ডাইরেক্ট সোজা ঘরে যাই, কেন এর হেভি জোর খিদে পাচ্ছে, ঘরে গিয়ে একটু খেয়ে দেই বেরিয়ে যেতে হবে আবার। আর এবার একটু মানে ভিড় ভিড় মনে হচ্ছে, কেন যত বেলা বাড়ছে লোক আসছে, আর আমাদের ঠিক টাইমে মানে সকাল সকাল এসে পুজোটা দেওয়া হয়ে গেছে, মানে এইবারে যত বেলা হবে লোকও বাড়বে, আর মানে এবারে ভালোই মোটামুটি ভিড় হয়ে গেছে। তো ঘরের কাছাকাছি চলেই এসেছি, আর মানে দক্ষিণেশ্বর থেকে এখান থেকে আসতে আমার মানে 25 মিনিট সময় লেগেছে, মানে খুব বেশি দূরে নয় এটা, 25 মিনিট, অত জ্যাম ছিল তারপরও। আর এখান থেকে আমরা সকালবেলা তো গেছি আমরা 20 মিনিটের মধ্যে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আর রাধে রাধে, আর জয় মা, সবাইকে ভালো রেখো, আমাকেও ভালো রেখো।